মন্ডলী, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলিল বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের প্রিয় সংগঠন, বাংলাদেশের জনগণের মুক্তির জন্য আল্লাহর পথে নিবেদিত প্রাণ একটি সংগঠন। আমার ভাই ঢাকা মহানগরী আমির জনাব মৌলানা সেলিম উদ্দিন বলেছেন, আমাদের লড়াই দুর্নীতিবাজদের বিরুদ্ধে। দুর্নীতিবাজদেরকে ব্যয় বানাইতে চান কারা একটু হাত তোলেন। না না, ওনারা ভুলে দুইটা হাত উঠে গেছে। কেউ ব্যয় বানাইতে চায় না, কারণ মানুষ বললে ও উনি তোমার ব্যয়, আল্লাহ মাফ চাই। সম্মানিত ভাইরা, 54টা বছর চলে গেল স্বাধীনতার পর এক এক করে, কিন্তু দিনের পর দিন বাংলাদেশে দুর্নীতির পাহাড় আরো উঁচু হয়ে যাচ্ছে। 15.5 বছর যারা ক্ষমতায় ছিলেন, এর আগে যারা ছিলেন, তার আগে যারা ছিলেন, তার আগে যারা ছিলেন, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমাদের সরকারের সময় কোনো দুর্নীতি হয় নাই। আলহামদুলিল্লাহ, 2001 থেকে 6 সাল চার দলীয় জোটের একটি সরকার ছিল, সেখানে আমাদের দুইজন মন্ত্রী ছিলেন। আল্লাহর এই দুই বান্দা আল্লাহকে ভয় করে চেষ্টা করেছেন কোনো প্রকার দুর্নীতির সাথে কোনো সম্পর্ক না রাখার জন্য। এই জন্য তাদের বিরুদ্ধে অনেক মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে, কিন্তু 5 বছরের মন্ত্রিত্বের দায়িত্ব পালনের সময়ে তাদের বিরুদ্ধে দুর্নীতির একটা টাকার অভিযোগও কেউ আনতে পারে না। কেন ভাই? একটাই কারণ, তারা আল্লাহকে ভয় করে। তারা বিশ্বাস করতেন আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়ে পরীক্ষা করছেন, আমরা জনগণের জীবন, সম্পদ এবং ইজ্জতকে আমানত মনে করি কিনা। তারা জনগণের এই তিন নিয়ামতকে আমানত মনে করে চেষ্টা করেছেন, সর্বোচ্চ চেষ্টা করেছেন জনগণকে সেবা দেওয়া। যতটুকু দিতে পেরেছেন আল্লাহ কবুল করুন। মানবিক দুর্বলতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও যদি কিছু বাকি থাকে, আল্লাহ তারও বারাকা যেন তাদেরকে দান করে। এই দুইজনের কেউ এখন দুনিয়ায় নাই, আমরাও চলে যাব। এই জমানার মিথ্যা অভিযোগে সাজানো পাতানো একটা আদালতে তাদেরকে বিচারের নামে প্রহসন করে হত্যা করা হয়েছে। হ্যাঁ, দুনিয়ায় হত্যা করে নাই, কিন্তু আখেরাতে কেউ কাউকে হত্যা করতে পারবে না। বরঞ্চ নিহত ব্যক্তিটাকে আল্লাহ তাআলা তার পাশে দাঁড় করায় বলবেন, এই জালেম তুমি আসো, যে হত্যা করেছিলে আমার বান্দাকে।
আল্লাহ রাব্বুল আলামিন তখন মজলুমের হাতে অস্ত্র দিয়ে বলবেন, তুমি এখন প্রতিশোধ নেওয়ার পর যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ প্রতিশোধ না হবে আল্লাহ বলবেন চালায় যাও। তবে যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহ তাআলার এই নিয়ামত পেয়ে সে যদি বলে, আল্লাহ তোমার এই গোলামকে আমি মাফ করে দিলাম, তুমিও মাফ করে দাও, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াবেন। সম্মানিত ভাইরা, এই জন্য আমাদের এত কষ্ট দেওয়া হয়েছে 15.5 বছর, কিন্তু আপনারা সাক্ষী, গত বছরের 5 আগস্ট রাতের বেলায় আমরা বলেছি, প্রিয় সহকর্মীবৃন্দ, অতীতের সমস্ত কষ্ট এখন পায়ের তলায় ফেলে দেন, কেউ কারো উপর কোনো প্রতিশোধ নেবেন না, ধৈর্য ধরুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং দেশকে শৃঙ্খলায় ফিরাইয়া আনতে একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে দায়িত্ব পালন করুন। ওবায়দুল কাদের সাহেব দফায় দফায় বলছিলেন, আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে সরে যায় তাহলে ক্ষমতা হারানোর 2 দিনের মাথায় আওয়ামী লীগের 5 লক্ষ কর্মীকে খুন করা হবে, হত্যা করা হবে। কেন তিনি বলেছিলেন? কারণ তারা মানুষ খুন করেছিলেন, এই জন্য তাদের ভয় ছিল যে মানুষ তাদের কাছ থেকে প্রতিশোধ নেবে। তারা রক্ত পিপাসু হতে পারে, দায়িত্ব জ্ঞানহীন হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ এই দেশকে এবং দেশের মানুষকে ভালোবাসে, এই জন্য প্রতিশোধ নেয়নি। কিন্তু যারা ক্ষতিগ্রস্ত, নিহতদের পরিবার এবং যারা আহত, তারা যদি ন্যায় বিচার পেতে চায়, অবশ্যই সেই বিচার পাওয়ার অধিকার তাদের আছে। আমরা সেই বিচারের জন্য তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করব ন্যায় বিচার পাওয়ার জন্য, কিন্তু কেউ আমরা আইন হাতে তুলে নেব না। আবার কারণ আমি মিথ্যা মামলাও দেব না, যে মৌসুম পেয়েছি এখন ইচ্ছা মতো মিথ্যা মামলা শত শত দিয়ে এখন মামলা বাণিজ্য করে কিছু কামাই করে নেই, না, এ কাজও আমরা করবো না, এটাও হারাম। সম্মানিত ভাইরা, 5 তারিখের পট পরিবর্তনের পরে সবাই যদি এই ধৈর্যটা ধরত, সবাই যদি মানুষকে সম্মান করত, সবাই যদি দেশটাকে ভালোবাসত, তাহলে রাস্তাঘাটে আজকে মানুষের কণ্ঠে কণ্ঠে, আজকে মানুষের মুখে মুখে এই কথাটা শুনতে হতো না, দেশ আজ চাঁদাবাজদের দখলে। আমরা তাদেরকে বলেছি, বিনয়ের সাথে বলেছি, ওরা কষ্ট দিয়েছে 15.5 বছর, এখন আমরাও কি মানুষকে কষ্ট দেব? এটা কি ঠিক হবে? আমরা তাদেরকে বড় অনুরোধ করেছিলাম, কে কার অনুরোধ শুনে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, প্রায় 3.5 কোটি মানুষের প্রিয় এই সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা চেষ্টা করেছি আমাদের ডানার নিচে আমাদের লোকগুলাকে হেফাজতে রাখতে, তাদের চোখ যাতে কারো সম্পদ, কারো ইজ্জত এবং তাদের জীবনের উপর না পড়ে।
এরপরে কেউ এর ব্যতিক্রম করলে আমরা তাকে ছাড় দেই না, আমরা দেখানো বিচার করি না, আর দেখানো বহিষ্কারও আমরা করি না। আমরা যে শাস্তি দেই এটা জীবনের তরে মনে থাকে। সকালে বিদায় করে দিয়ে বিকালে আমরা ফুলের মালা দিয়ে কাউকে কবুল করি না। সম্মানিত ভাইরা, মানুষ ভুল ত্রুটির মধ্যে নয়। ভুল এক জিনিস আর কু অভ্যাস আর এক জিনিস। আমাদের লোকরা ভুল করলে আল্লাহ ক্ষমা করুন, এবং আমরাও যেন এই ভুলের জন্য অনুতপ্ত হয়ে এদের ব্যাপারে প্রকৃত ব্যবস্থা নিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমাদের কমিটমেন্ট তিনটা। এদেশের মানুষ দফায় দফায় সবাইকে দেখেছে, সব আদর্শ, ব্যক্তির আদর্শ, দলের আদর্শ, সব পরীক্ষা নিরীক্ষা শেষ। একটা জায়গায় পরীক্ষা বাকি আছে, সেটা হলো আল্লাহর দেওয়া কোরআনের আদর্শ। আমরা বিশ্বাস করি এবং এটাই সত্য কথা। কোরআনের আদর্শের ভিত্তিতেই যদি সমাজ পরিচালিত হয়, আলহামদুলিল্লাহ সকল দল মতের মানুষ, সকল ধর্ম বর্ণের মানুষ, তারা সব ধরনের নিরাপত্তা এবং অধিকার ভোগ করবে ইনশাআল্লাহ। এই অধিকার নিশ্চিত করার জন্য আমাদের তিন দফা অঙ্গীকার। নাম্বার 1, এই দেশের গুণে ধরা শিক্ষা ব্যবস্থাকে ইনশাআল্লাহ আমরা পাল্টে দিতে চাই।
ইনশাআল্লাহ।
যে শিক্ষা মানুষকে মানুষ বানাবে সেই শিক্ষা চাই। আমাদের 2 নম্বর অঙ্গীকার, আমরা দুর্নীতির জড় কেটে দিতে চাই। আপনারা কি চান? আমাদের পাশে দাঁড়াবেন? সমাজকে নিয়ে দাঁড়াবেন? ইনশাআল্লাহ আমরা দুর্নীতি সবাই মিলে নির্মূল করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের 3 নম্বর অঙ্গীকার, সমাজের সব জায়গায় সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
ইনশাআল্লাহ।
তাহলে আর রাস্তাঘাটে নেমে কাউকে অধিকারের জন্য আন্দোলন করতে হবে না। যার অধিকার সে ঘরে বসে সম্মানের সাথে পাবে ইনশাআল্লাহ। আমাদের সন্তানেরা সুশিক্ষা নিয়ে বড় হবে, দেশ গড়ার কারিগর হবে, এই দেশকে মর্যাদার আসনে তারা উপনীত করবে। আমরা এমন একটি দেশ, শান্তির দেশ, এমন একটি দেশ, ভালোবাসার দেশ, এমন একটি দেশ, মানবিক বাংলাদেশ, এই দেশবাসীকে আমরা উপহার দিতে চাই। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আপনারা কষ্ট করে এসেছেন, আমাদের কথাগুলো শুনেছেন, এখানেই যেন শেষ না হয়, সবাই মিলে এখান থেকে আমাদের নূতন আন্দোলনের সূচনা হোক। এই তিন দফার ভিত্তিতে আমাদের একটি উন্নত ভালো শিক্ষা, আমাদের জড় কাটা নির্মূল করা অভিযান দুর্নীতির বিরুদ্ধে এবং সমাজের সর্বক্ষেত্রে সবার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
সময় আপনারা যা দিলেন আমরা কৃতজ্ঞ। আমি সুস্থতা পুরোপুরি এখনো ফিরে পাইনি, শারীরিক দুর্বলতা এখনো রয়ে গিয়েছে। আমার কণ্ঠে কমজোরি আপনারা অনুভব করছেন। দোয়া করেন আল্লাহ যতদিন হায়াত দিবেন মানুষের জন্য যেন আমরা লড়াই করে যেতে পারি। কথা দিচ্ছি ইনশাআল্লাহ মানুষের মুক্তি অর্জন না হওয়া পর্যন্ত কেউ আমাদেরকে থামাতে পারবে না। আমরা থামবো না, আমরা গন্তব্যের দিকে দেশবাসীকে নিয়ে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সম্মানিত কর্মপরিষদ সদস্য, কাফরুল দক্ষিণ থানার সম্মানিত আমির উপাধ্যক্ষ আনোয়ারুল করিম ভাই সমাপনী বক্তব্য নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আমাদের এই সমাবেশে উপস্থিত হয়ে আমাদের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমরা অঙ্গীকার করছি, মোহতারাম আমির জামাত যে 3 দফা কর্মসূচি ঘোষণা করেছেন, আমরা সর্বাত্মকভাবে সেই আন্দোলনের সাথে লেগে থাকবো এবং আমাদের আন্দোলন সফল না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের লড়াই চালিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সুধী সমাবেশের কর্মসূচি এখানে আমরা সমাপ্তি শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমি